অভিনয়ের পাশাপাশি তাসনিয়া ফারিনের মিষ্টি হাসিতে মুগ্ধ হন সবাই এছাড়া ইতোমধ্যে গান গেয়েও দর্শকের মনে শক্ত জায়গা তৈরি করেছেন এমনকি অভিনয়ের পাশাপাশি নাচেও দক্ষতা রয়েছে ফারিনের এছাড়া কেবল দেশেই নয় টলিউডেও তার কাজের অভিজ্ঞতা রয়েছে নতুন বছর বেশ কিছু কাজ নিয়ে ব্যস্ততা রয়েছে তার এর মধ্যে রয়েছে নতুন একটি সিনেমা ও নতুন একটি গান অভিনয় ও গান একসঙ্গে চালিয়ে যাওয়া প্রসঙ্গে ফারিন বলেন আমি কখনো প্ল্যান করে কিছু করি না যেটা ভালো লাগে সেটা নিয়েই কাজ করার চেষ্টা করি সেই ভালো লাগা থেকেই আমার দর্শকের জন্য নতুন একটি গান আসছে এটি নিশ্চিত আর নতুন একটি সিনেমায় অভিনয়ের বিষয়ে কথা হচ্ছে সেটাও মোটামুটি নিশ্চিত ছোট পর্দা থেকে শুরু করেন ফারিন তবে অভিনয় গুণে সব জগতেই বিচরণ ঘটেছে এই অভিনেত্রীর এখন নাচ আর গান নিয়েও ভাবনা আছে তার এদিকে গতকাল জানা গেছে দেব ও মিঠুন চক্রবর্তীর থেমে যাওয়া সিনেমাটি নতুন করে শুরু হচ্ছে যেখানে দেবের বিপরীতে কাজ করার কথা ছিল ফারিনের তবে এখনও ফারিনের নতুন সিনেমার ব্যাপারে কিছু জানা যায়নি